বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাজিয়া চলে এসেছি আরবি ফ্যাশন থেকে নতুন কিছু ড্রেসের কালেকশন নিয়ে, একদমই নিউ কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। তো অবশ্যই না টেনে ফুল ভিডিওটা দেখতে হবে এবং যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন বাটনটি অন করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করলে খুব সহজেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন ড্রেসের ডিটেলসে চলে যাওয়া যায়। খুবই সুন্দর সুন্দর কিছু কিন্তু মোমবাটিকের কালেকশন দেখতে পাচ্ছেন। প্রতিটা ড্রেস কিন্তু থাকছে দুই হাত বহরের মধ্যে, লং থাকছে 48 ইঞ্চি, হাতের কাপড়টা থাকছে আলাদা, সালোয়ারটা থাকছে 2.5 গজ, 5 হাতের একটা নামাজি ওড়না। আপনার ওড়নাটা আর সালোয়ারটা কিন্তু থাকছে জামার সাথে কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর কালার কম্বিনেশন। তো যার যেটা পছন্দ ঝটঝট করে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ ওপেন আছে, ওই ক্ষেত্রে আপনারা ওইখানে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনের মাধ্যমেও পারচেস করতে পারেন। ওই ক্ষেত্রে বরাবরের মতো আমাদের অনলাইনের সিস্টেমটা থাকছে, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন, বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। সুন্দরবনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন এবং হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো যারা আমাদের শপে এসে সব ভিজিট করে ড্রেস পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা সিলেট মহাসড়ক, বান্টি আদর্শ বাজার, আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়। তো অবশ্যই যারা ঘরে অবসর সময় না কাটিয়ে কিছু একটা করতে চাচ্ছেন স্বল্প পুঁজিতে, কারণ অনেকেই মনে করেন বিজনেস মানেই হলো মোটা অঙ্কের একটা টাকা, তো আমাদের কাছে কিন্তু আপনারা সেই সুযোগটা পাচ্ছেন। অবশ্যই 5 থেকে 7 হাজার টাকার মধ্যে কিন্তু আপনি আপনার বিজনেসটা রান করতে পারছেন। তো অবশ্যই ঘরে বসে থেকে অবসর সময়টাকে কাজে লাগিয়ে আপনারা কিন্তু এই বিজনেসটা করতে পারেন। আর যেসব ভাইয়া এবং আপুরা চাকরি খুঁজতে খুঁজতে হয়রান হচ্ছেন তাদেরকেও বলবো অবশ্যই নিজে কিছু করার চেষ্টা করেন, আপনার চেষ্টায় যেন অন্য কারো কর্মক্ষেত্র হয় সেই প্রচেষ্টাটা রাখবেন। চাকরির পিছনে না দৌড়াইয়া নিজের কিছু করার চিন্তা করেন, ইনশাআল্লাহ একদিন সফলতা অবশ্যই আসবে ইনশাআল্লাহ। তো আজকের মতন আমার ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।